গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলেই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখনও যারা ই ফুটবল স্কিল 223 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা ব্রাজিল বিএস ইংল্যান্ড যে ইফেক্ট আসছে রাফিনহা ক্লেম করে নিয়ে নিব। তো গাইস, আমাদের কাছে কিন্তু বেগুনি স্টার কয়েন আছে। আমরা এখান থেকে রাফিনহার যেই ইফেক্টটা আসছে সেই রাফিনহাকে নিয়ে নিব। তো গাইস, ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন আমি এখান থেকে 85 MF Raphinha প্লেয়ারকে নিয়ে নিব, ব্রাজিলের প্লেয়ার। তো আমরা বেগুনি স্টার কয়েন দিয়ে স্পিন মেরে দিলাম। তো গাইস, অবশেষে আমরা 85-র MF Raphinha প্লেয়ারটি পেয়ে গেলাম। এখনও যারা ই ফুটবল স্কিল 223 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে লাইক।